নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ওয়াটারমেলন বা তরমুজের আইসক্রিমের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক চিনি ছাড়া ওয়াটারমেলন বা তরমুজের আইসক্রিমের রেসিপিটি। তরমুজের আইসক্রিম বা ওয়াটারমেলন আইসক্রিম তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 4 চামচ মতো গুঁড়ো দুধ। দুধ আমি লিকুইড দুধ দিয়ে গুলে নেব। এখানে আমি নিয়েছিলাম 750 ml দুধ, প্যাকেটের দুধ, যেটা আমি জাল দিয়ে প্রায় 500 ml মতো করে নিয়েছি। দুধে অ্যাড করব মিল্ক পাউডার, যেটা আমি গুলে রেখেছিলাম। এখান থেকে আমি অর্ধেকটা মতো তরমুজ নিয়ে নেব, ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তরমুজ আমি টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি ব্লেন্ড করে নেব। একবারে আমার ধরলো না, দুধ আরও অনেকটাই ঘন হয়ে এসছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একটা স্ট্রেনারের সাহায্যে বেশ ভালো করে ছেঁকে নিয়েছি, এটা আমি ফেলে দেব। তরমুজ থেকে জুস আমি বের করে নিয়েছি। জাল দিয়ে ঘন করে নেব। এভাবে জাল দিয়ে ঘন করে নেব। দিয়ে অনেকটাই ঘন হয়ে গেছে। এবারেতে অ্যাড করব মালাই, যেটা আমি তৈরি করে রেখেছিলাম। বেশ ভালো করে মিক্সড করে দেব। আরও 3-4 মিনিট জাল দিয়ে নেব। অনেকটাই ঘন করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব, ঠান্ডা করে নেব।
ঠান্ডা হয়ে গেছে। এবার আমি ফ্রিজে 4-5 ঘন্টার জন্য রেখে দেব। আমি আর চিনি অ্যাড করলাম না, যেহেতু আমি অনেকটা পরিমাণে তরমুজের ব্যবহার করেছিলাম ও মিল্ক পাউডারও একটা মিষ্টি রয়েছে। আপনারা চাইলে স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করতে পারেন। 6 ঘন্টা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আমি আবারও বেশ ভালো করে ব্লেন্ড করে নেব। 5-6 মিনিট সময় ধরে ব্লেন্ড করে নিয়েছি। আইসক্রিম জমানোর জন্য একটা কন্টেনারে দিয়ে দেব। এভাবে একটু ট্যাপ করে দেব। এইভাবে ডিপ ফ্রিজে 7-8 ঘন্টা রেখে দেব। 7-8 ঘন্টা আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। ওয়াটারমেলন আইসক্রিমের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।